রহিম ভাই, এই যে দেখেন এখানে লাইকেন হয়ে আছে, কি চমৎকার।
হ্যাঁ, লাইকেন আছে, কিন্তু গাছটা কি জানেন? গাছটা হচ্ছে গেওয়া।
গাছটা হচ্ছে গেওয়া,
এখানে বেশিরভাগ গাছই গেওয়া এবং সম্পূর্ণটাই কিন্তু এই mangrove plant.
Mangrove plant, ন্যাচারালি জন্ম নেওয়া।
Mangrove plant গেওয়া একটা ম্যানগ্রোভ প্ল্যান্ট, তার সুন্দরী চারা।
আসলে এখানে যে ঢুকলাম, এত গহীন অরণ্য দেখেন একদম, এখানে বাঘ আসলে তো দৌড়ানো ছাড়া উপায় নেই।
হ্যাঁ, কিছু করার নাই, একমাত্র যারা সাহসী। আমাদের কাছে তারও মানুষ ছিল, কিন্তু সবাই কিন্তু আসতে সাহস পায় নাই। কিন্তু আমরা যে প্রকৃতিতে কাজ করি, কাজটাই বড়।
অদ্ভুত নিস্তব্ধতা, একদম একদম নিস্তব্ধ।
ওই কোথায় কোথায় বাঘের ভয়, কোনো কিছু কুমিরের ভয় নাই। আমরা আছি গাছ নিয়ে। দেখতে পাচ্ছেন এই গাছের ল্যান্টিসেল দেখা যাচ্ছে।
প্রচুর লেন্টিসেল। হ্যাঁ,
এই ম্যানগ্রোভ গাছে এত ল্যান্টিসেল হয়? হ্যাঁ, জানেন এটা গাছটা হচ্ছে কাঁকড়া গাছ।
সাধারণত আমি দেখি নাই আগে, দারুণ তো। কাঁকড়া গাছ,
হ্যাঁ, কাঁকড়া গাছে এত সুন্দর ল্যান্টিসেল আমরা এই প্রথম দেখলাম। তাছাড়া যে
এই দেখেন এখানে শুধু লাইকেন না, কিছু মসও জন্ম নিচ্ছে তার সাথে। এই যে কাণ্ডের মধ্যে লাইকেনের সাথে কিছু মসও জন্ম নিচ্ছে, এই যে মস, হ্যাঁ,
ফলিজ লাইকেন, ক্রাস্টোজ লাইকেন, এটার মধ্যে কিন্তু ওই গেওয়াও ল্যান্টিসেল খুব ভালো দেখতেছি।
ক্রাস্টোজ লাইকেন, হ্যাঁ।
তার মানে ম্যানগ্রোভের ল্যান্টিসেলটা খুব প্রবল। আর দেখতে,
চমৎকার একটা নেচার, একদম চারিপাশে নিস্তব্ধ, কোনো রকমের শব্দ নাই। রহিম ভাই, এইসব জায়গায় এসে যদি অনেকক্ষণ থাকা যায় কেমন লাগবে?
হ্যাঁ, আমার তো মনে হয় এখানেই থেকে যায়।
ওহ, ওয়ান্ডারফুল একটা প্লেস আসলেও, রিয়েলি। আসলে দেখেন, আমরা একদম সুন্দরবনের গহীনে প্রবেশ করেছিলাম, শুনশান নীরবতা এবং চারিদিকে শুধু একটু একটু পাখির ডাক শুনতে পাইছি। বেশ চমৎকার লাগছে আজকের সকালটা, তাই না রহিম ভাই?
জি,
আসলে প্রকৃতি এবং পরিবেশ এই যে নৈসর্গিক হয়, এটা উপভোগ করতে হলে এই সব জায়গার ভিতরে ভিতরে ঢুকে যেতে হবে।
ঢুকতে হবে।
ঢুকে যেয়ে গাছকে দেখতে হবে, গাছের বৈশিষ্ট্যগুলি দেখতে হবে, তাহলে আপনি মজা পাবেন।
এবং গাছের যে পরিবর্তন দেখতে পাচ্ছেন, সিডলিং অবস্থা একরকম, মাঝামাঝি একরকম, আবার বয়স্ক গাছ আর একরকম। এবং প্রত্যেকটাই কিন্তু এই ম্যানগ্রোভ উদ্ভিদের কিন্তু পরিবর্তন কিন্তু বোঝা যায়। এখানে যদি আমি নিবিড়ভাবে ভিতরে ঢুকতে পারি, দেখতে পারি, তাহলে বোঝা সম্ভব।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।